জন্য যেন আজকে হেদায়েতের ফয়সালা হয়, এটার দ্বারা আল্লাহ হেদায়েতকে ছড়ায়া দেন। এই জন্য খুব মনে মনে দোয়া করতে থাকবো। মানুষ সৃষ্টির সেরা, এতে কোনো সন্দেহ নাই। আর শুধু একদিকে সেরা না, সর্বদিকে সেরা। আর এই উক্তি আর কথা আমার না, স্বয়ং আল্লাহ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ নিজেই বলেন মানুষকে আমি শ্রেষ্ঠত্ব দিছি। যদিও মানুষের মতো দোষ, মানুষের দোষে কোরআন ভরা। কোনো সৃষ্টিকে, কোনো সৃষ্টির ব্যাপারে, সমগ্র সৃষ্টির ব্যাপারে আল্লাহ শুধু এতটুকু বলছেন, ওয়ামিনাল মা ইকুল্লু শাইইন হাই, সবকিছু পানির থেকে তৈরি। কিন্তু মানুষের পালা যখন আসছেন তার একটা শব্দ বাড়ায়া দিছেন, মিম্মা ইন মাহিন, শুধু পানি না বরং নিকৃষ্ট পানির থেকে তৈরি। তাহলে সৃষ্টিগত জিনিস থেকে পানি বিলকুল নিকৃষ্ট। একটু আগে যদি চলে যাই তো মানুষের মতো আল্লাহ অজ্ঞ কাউকে পয়দা করেন নাই, অস্তিত্ব দেন নাই। মানুষ জমিনে যখন পা রাখে সবচেয়ে অজ্ঞ, এর চেয়ে অজ্ঞ কোনো প্রাণী দুনিয়াতে পা রাখে না, এমনকি মুরগির বাচ্চাও না। মুরগির বাচ্চাও যখন ডিমের থেকে বাহির হয়, বাহির হয়েই ছুটাছুটি শুরু করে, চিকচিক আওয়াজ করে, খাদ্যকে চিনে, দুশ্মনকে চিনে। মা ডাক দিতে দেরি, ডানার নিচে আইসা নিজেকে সুরক্ষিত করতে দেরি করে না। অথচ মানুষের বাচ্চা সবচেয়ে অজ্ঞ দুনিয়াতে আসে। কোরআন বলে ফালা তা'লামুনা শাইআ, আল্লাহ নিজে বলতেছে তুমি কিচ্ছু জানতে না। তা সত্ত্বেও মানুষ সৃষ্টির সেরা। দুর্বলতার দিক দিয়ে যদি দেখা যায়, কোনো সৃষ্টির ব্যাপারে এই শব্দ আল্লাহ বলছেন কিনা জানি না, কিন্তু মানুষের ব্যাপারে বলছেন খুলিকাল ইনসানু দাঈফা, মানুষ বড় দুর্বল। দুর্বল মানুষ, অজ্ঞ মানুষ, সবচেয়ে অজ্ঞ মানুষ। আবার মানুষই সবচেয়ে বড় অকৃতজ্ঞ। মানুষের চেয়ে অকৃতজ্ঞ কোনো প্রাণী নাই।
মানুষ সবচেয়ে বড় অকৃতজ্ঞ, যাকে বলা যেতে পারে। কোরআন নিজে বলতেছে কুতিলাল ইনসানু মা আকফারা। যদিও এটা অন্যভাবে বোঝানো যায়, কিন্তু আমি ডাইরেক্ট বললাম মানুষের চেয়ে অকৃতজ্ঞ কোনো প্রাণী নেই। কিন্তু তারপরও মানুষ সৃষ্টির সেরা। মানুষের চেয়ে শ্রেষ্ঠত্ব আল্লাহ কাউকে দেন নাই আর কাউকে দিবেনও না। সৃষ্টির ভিতরে সবচেয়ে সেরা মানুষ, দোষে যদিও ভরা, কারণ সমগ্র সৃষ্টিকে আল্লাহ হুকুম দিয়া তৈরি করছেন, মানুষকে হুকুম দিয়া তৈরি করেন নাই, কুদরতি হাত দিয়া করছেন। সব জিনিস হুকুমের তৈরি, জমিন বলেন আর আকাশ বলেন, সব হুকুমের তৈরি। সিত্তা আইয়াম, 6 দিনে আল্লাহ অস্তিত্ব দিছেন, কিন্তু মানুষকে কুদরতি হাত দিয়ে অস্তিত্ব দিছেন, হুকুম দিয়া না। আল্লাহর হুকুম বড় পাওয়ারফুল, তাকাইলে বোঝা যায়। এই জন্যই আল্লাহ দৃষ্টি আকর্ষণ করছেন। উনজুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, আকাশ দেখো আর উচ্চতা দেখো। তারাউনাহু বিগাইরি আমাদ, কোথাও খুঁটি পাবে না। আল্লাহ দাঁড় করাইলেন কি দিয়া? তো আল্লাহ বলে ওয়াদাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত, আমার হুকুম রাখতে দেরি, স্থির হইতে দেরি হয় না, একটাও না। সাবা সামাওয়াতিন তিবাকা, একের পর এক সাতটা, সবগুলো এক সমান বড় না। আল উলা আমামা সানি কাহালকাতিন ফিল ফালা, দুনিয়ার সবচেয়ে বড় গ্রাউন্ড বা স্টেডিয়াম যদি নেওয়া হয় আর তার মধ্যখানে ফুটবলটা রাখলে স্টেডিয়ামের তুলনায় ফুটবলটা যতটুক ছোট হবে, প্রথম আকাশ দ্বিতীয়টার সামনে এতটুক ছোট, দ্বিতীয়টা তৃতীয়র সামনে এরকম ছোট, তৃতীয়টা চতুর্থের সামনে এরকম ছোট। কাযালিকা কুল্লু সামাওয়াত, প্রত্যেকটা দ্বিতীয়টার সামনে এরকম ছোট। ফাওকা সাবঈ সামাওয়াতিন বাহার, সাত আকাশের উপরে সমুদ্র প্রবাহমান। উমুকুহু কামা বাইনা সামাই ওয়াল আরদ, গভীরতা জমিন থেকে আকাশ পর্যন্ত যতটুক দূরত্ব এতটুক হলো গভীরতা। ফিহি সামানিয়াতু আওয়াল, এর ভিতরে 8 ফেরেশতা দাঁড়ানো। আলা আনাকিহিম আরশুর রহমান, এদের কাঁধে আল্লাহর আরশ। এই জন্যই কোরআন আমাদেরকে জানায় ওয়াকানা আরশুহু আলাল মা, আল্লাহর আরশ পানির উপরে। তো হুকুম দিয়ে দাঁড় করায় দিছেন। আল্লাহর হুকুম কত পাওয়ারফুল, কিন্তু আমাদেরকে হুকুম দিয়া তৈরি করেন না, কুদরতি হাত দিয়া।
এই জন্যই মানুষ সৃষ্টির সেরা। কোনো এক জায়গায় আল্লাহ মানুষকে বুঝানোর জন্য বলছেন, একটু আগেই বলতেছিলাম আমি, মানুষের মতো অকৃতজ্ঞ কোনো প্রাণী নেই। পাইতে দেরি, আল্লাহকে বলতে দেরি করে না। যতক্ষণ না পায় ততক্ষণ আল্লাহ আল্লাহ করতে থাকে, আর পাইতে দেরি, আল্লাহকে বলতে দেরি করে না। এই জন্যই আল্লাহ বলছেন, মানুষ তুই বড় অকৃতজ্ঞ, কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ তোর মতো অকৃতজ্ঞ কেউ নাই। আর সত্য এটাই, মানুষই সবচেয়ে অকৃতজ্ঞ প্রাণী। মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি, সমগ্র সৃষ্টি 24 ঘন্টা আল্লাহর গুণগান গায়। অস্তিত্ব নিতে দেরি, গুণগান গাইতে দেরি করে না। কিন্তু হ্যাঁ, কিছুর আওয়াজ শোনা যায়, কিছু শোনা যায় না। কিছুর আওয়াজ শোনা গেলে বোঝা যায়, কিছুটা বোঝা যায় না। কোরআন এটাই বুঝাইছে, ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। তসবিহ সবাই পড়ে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর হাতে নিয়ে সাহাবা ইকরামকে বলছিলেন, কান পাইতা শোনো কি বলে। তো সাহাবা বলছেন তসবিহ পড়তেছে। খাদ্য হাতে নিয়ে বলছিলেন, কান পাইতা শোনো তো কি বলে। তো দেখছেন খাদ্য তসবিহ পড়তেছে। মা মিন শাই, আপনাদের এই আর্টিফিশিয়াল ফুলও আল্লাহর গুণগান গায়, এই পানির বোতলও আল্লাহর গুণগান গায়, মানুষের বানানো টিস্যুও আল্লাহর গুণগান গায়। যদি এটা সাই হয়, ওলামা যদি এটাকে সাই বলে, তাহলে এটা গুণগান গায়। কি সাই না এটা? কি বলে ওলামা? সাই না? মা মিন সাই, এটা গুণগান গায় আল্লাহ। কিন্তু মানুষই একমাত্র অকৃতজ্ঞ প্রাণী। জিন্নাতকে তো চোখে দেখি না, এই জন্য ওদেরকে সম্বোধনও করতে পারি না। যেদিন দেখবো ওদিন ওদেরকেও সম্বোধন করব। এই দুটা জাতি অকৃতজ্ঞ, পাওয়ার পরে সব হারায়া যায়। এই জন্য আমি একটু দূরের থেকে নিয়ে যাইতেছি। আল্লাহ করুক আজকে বুঝে আসুক, দিলের ভিতরে যদি গাইথা নিয়ে উঠতে পারি। আর আমরা এই অঞ্চলে সচরাচর আসিও না, কারণ আপনারা শুদ্ধ বলেন, আমরা শুদ্ধ বলতেও পারি না। আমরা তো আমাদের স্টাইলে কথা বলি। এই জন্য ধ্যান দিয়া শুনলে বুঝে আসবে, মানুষ সৃষ্টির সেরা বটে। আল্লাহই শ্রেষ্ঠত্ব দিছেন মানুষকে, সর্বদিকে শ্রেষ্ঠত্ব দিছেন, এরকম একটা কোনো দিক নাই। সৌন্দর্য বলেন তো মানুষের চেয়ে সৌন্দর্য আল্লাহ কাউকে দেন নাই। যদি দিতেন তাহলে কোরআন কসম খায়া কোনোদিন বলতো না, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। গঠনের দিক দিয়ে মানুষের চেয়ে সুন্দর কেউ নাই। কোরআন কোনোদিন এই কথা বুঝেই তো না। মিশরের মেয়েরা ইউসুফ আলাইহিস সালামকে দেখা বলছিল, মা হাশা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। এটা মানুষ হইতেই পারে না, এটা ফেরেশতা। মানুষ আবার এত সুন্দর হয় কি করে? তো আল্লাহ বলে মানুষই এত সুন্দর হয়, ফেরেশতা এত সুন্দর হয় না। কেননা মানুষ কুদরতি হাতের তৈরি, ফেরেশতা হুকুমের তৈরি। হাতেরটাই সুন্দর হয়, এটাই স্বাভাবিক, হুকুমেরটা এত সুন্দর হয় না, এটাই ঠিক। তো সৌন্দর্যের দিক দিয়ে মানুষ সবচেয়ে সুন্দর, গঠনের দিক দিয়ে মানুষ সবচেয়ে সুন্দর, বিবেকের দিক দিয়ে মানুষের চেয়ে বিবেক আল্লাহ কাউকে দেন নাই, বুদ্ধির দিক দিয়ে মানুষের চেয়ে বুদ্ধি আল্লাহ কাউকে দেন নাই, বিদ্যার দিক দিয়ে মানুষের চেয়ে বিদ্যা আল্লাহ কাউকে দেন নাই। আর দিবেন তো দিবেনই বা কি করা, দিবেন তো দিবেনই বা কি করা, সৃষ্টির সেরা তো মানুষ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, শ্রেষ্ঠত্বের মুকুট তো মানুষের মাথায়। শুধু শ্রেষ্ঠত্বের মুকুট তো না, দুনিয়াটা তো মানুষের জন্য তৈরি করছেন। নাইলে কোরআন এই চিৎকার কেন দিত? হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। আল্লাহ বুঝাইতে চাইতেছেন জমিনের সবকিছু তোমাদের জন্য, যা দেখো জমিনের ভিতরে সব তোমাদের জন্য। শুধু জমিনের না, আকাশের ভিতরেও যা আছে সব আমাদের জন্য। সমগ্র সৃষ্টি মানুষের জন্য, এমনকি ফেরেশতা পর্যন্ত মানুষের অধীন। যদি অধীন না হইতো, ওলামা পরিষদকে জিজ্ঞাসা করেন, মাগরিবের পরে সূরায়ে হাশরের 3 আয়াত পড়তে দেরি, 70,000 ফেরেশতা এর পক্ষে কামলা হইতে দেরি হয় না। কামলা বোঝেন? কামলা আপনাদের এখানে কি বলে? কামলা বলে, লেবার বলে, ঠিক না? 70,000 ফেরেশতা লেবার হইতে দেরি হয় না। সত্য তো? কিসের লেবার? আপনার পক্ষ হয়ে মাগফিরাতের দোয়া করতে থাকে। চলেন আরেকটা বাস্তব শোনায়া দেই। মানুষকে যখন আল্লাহ অস্তিত্ব দিতেছিলেন বা দেওয়ার ইচ্ছা করলেন, তখন ফেরেশতাদের থেকে আল্লাহ অভিমত নিছিলেন যে আমি কিন্তু প্রতিনিধি বানাইতে চাই, তোমাদের অভিমত কি? তো ফেরেশতারাও যে অভিমত দিছেন সেটাও অভিজ্ঞতার আলোকে দিছেন। ফেরেশতারা বলছে, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। কেন বানাবেন? যাবে, পাইতে দেরি, আপনাকে বলতে দেরি করবে না। রাগ হয়েন না বা রাগ হয়েও না মেহেরপুরের যুবক, তুমি যৌবন পাইতে দেরি, আল্লাহকে ভুলতে দেরি করো না।
যতদিন যৌবন আসে না ততদিন তো কলম উঠানো ছিল, নিষ্পাপ ছিলা, আমল নামা তোমার বিরুদ্ধে যেতে ছিল না। এটাও আল্লাহর মেহেরবানি এই উম্মতের জন্য। কোন উম্মতকে দিছেন কিনা আমি জানি না, ওলামা হয়তো ভালো জানতে পারে, কিন্তু কোন উম্মতকে আল্লাহ এই ছাড় দেন নাই, এই সুযোগ দেন নাই কোনো উম্মতকে। প্রথম 15 বৎসর এই উম্মতের মাফ করে দিছেন। জন্ম নিতে দেরি, সবি হাত্তা ইয়াবলুক, বালেগ না হওয়া পর্যন্ত রুফি আল কালাম, কলম উঠানো থাকে, এর বিরুদ্ধে কিচ্ছু লেখা হয় না। কিন্তু যুবক যেই যৌবন পাইল, আল্লাহকে বলতে দেরি করল না। সত্য তো না রাগ হয়ে গেল মেহেরপুরের যুবকরা? তোকে বড় কে করলো? আমা কুনতা যাইফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কাওয়াকা, তোকে শক্তিশালী আর সুঠাম কে করলো? আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? তোকে আজকে বিসিএস ক্যাডার কে বানাইলো? তোকে আজকে শিক্ষা দীক্ষার আলো দিয়ে আলোকিত কে করলো? আমা কুনতা মিসকিনা, তুই কি মার পেটের থেকে নিঃস্বয় আসিস নাই? কেমন নিঃস্বয়? ফালা লাকা সিন্নুন তাকতা, দাঁত তো তোর ছিল না, তুই কাটবি কোত্থেকে? ফালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল বটে কিন্তু বাকশক্তি তো ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু তো ছিল বটে কিন্তু দৃষ্টিশক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান তো ছিল বটে কিন্তু শ্রবণ শক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল বটে কিন্তু ভালো মন্দ বুঝার মতো ক্ষমতা তো ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল তো ছিল ছোট একটা বটে কিন্তু চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত তো ছিল বটে, কর্ম তো দূরের কথা, ধরার ক্ষমতা পর্যন্ত ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল বটে কিন্তু দৌড়ানো তো দূরের কথা, চলার ক্ষমতাই তো ছিল না। এই তো ছিল তোমার চিত্র। মার পেটের থেকে যখন আসছিলে, ফকাত তাতাহাররাক, তুমি একটু নড়াচড়া করতে পারতে, আর কিচ্ছু না। লালিত পালিত আমরাই করছি, ডেকোরেশন আমরাই করছি, সাজাইছি আমরা। জাআলতু লাকা হানানা, রব্বে কাবার কসম, মেহেরপুরের মানুষ, আল্লাহ যদি মা আর বাবার দিলের ভিতরে যদি ভালোবাসার আটলান্টিক যদি আল্লাহ প্রবাহিত না করতেন, কোনো মা সন্তানকে পেটে নিতে পারতেন না। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, মা 10 মাস যে কষ্টকে সহ্য করে, কোনো যান্ত্রিক রূপ দেওয়া যদি যেত বর্তমান টেকনোলজির যুগে, আর নিক্ষেপ করা হতো কোনো পাহাড়ে, লানশাক্কাল জিবাল, তো পাহাড় টুকরা টুকরা হয়ে যেত। আল্লাহ নিজেই তো বলতেছেন, ওয়াহনুন আলা ওয়াহনিন, মা কষ্টের স্তূপ দিছে, স্তূপ।
একটার উপরে একটা, একটার উপরে একটা, একটার উপরে একটা রাখতে রাখতে আমার মনে হয় হিমালয় নিচে হয়ে গেছে, মার কষ্টের হিমালয় বড় হয়ে গেছে। শুধু শুধু তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নাই। আফসোস, কয় বিষয়ে বলবো, আজকে তো আমার সমাজ বুঝতে চায় না, না যুবক বোঝে না যুবতী বোঝে। মা বাবার কদর তো আমার সমাজে নাই। যদি থাকতো তাহলে সন্তান বাপকে টুকরা টুকরা করে পলিথিনে ভইরা নিক্ষেপ করে তো করে কি করে? তাহলে সন্তানের হাতে মা বাবার জান যায় তো যায় কি করে? আজকে তো কদর নাই, মূল্যায়ন নাই মা বাবার। আমার সমাজে মা বাবার মূল্যায়ন নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছেন কেউ যে মার ঋণ শোধ করতে চাই, বলে কিভাবে? বলে মদিনা মুনাওয়ারার থেকে পিঠে উঠাবো, পায়দল চলবো, পায়ে হাইটা যাব মক্কাতুল মুকাররমা, হজ পুরা করব, মাকে পিঠে নিয়া তারপরে পায়ে হাইটা মদিনা নামায় দিব। হাসতেছিলেন আর বলতেছিলেন, বেওকুফ, একদিনের ব্যথার, একদিন যে ব্যথা অনুভব করছে তোকে পেটে নিয়ে কষ্ট, ওই ঋণ শোধ হবে না, দুধেরটা তো পরের কথা। মা তো রক্তকে রক্তকে দুধ বানায় আমাদেরকে পান করায়। তো যেটা বুঝাইতেছিলাম, মার কদর তো নাই, কোত্থেকে জানি হারায় গেলাম। মেরে দোস্ত, আল্লাহ নিজেই বুঝাইতে চাইতেছেন, যখন বিমুখ হয়ে যায়, বিমুখ হয়ে যায়, তো চিত্র আল্লাহ তুলা ধরছেন, তো তোর চেয়ে নিশ্চয় তো কেউ ছিল না, তোকে সাজাইছে কে? কে সাজাইছে? আরে বলেন না, সাজাইছে কে? হ্যাঁ, আল্লাহ বললে অসুবিধা হবে না, 40 নেকি পাবেন, কোনো অসুবিধা নেই। এই উম্মত তো এক নেকি দিয়ে জান্নাতে যাবে, আপনার কাছে তো 40টা আছে, এত চিন্তা করেন কেন? আপনি তো জানেনই না আপনি কার উম্মত। জানেন কার উম্মত? জোরে বলেন না, মুহাম্মাদুর, আরে সবাই বলেন মুহাম্মাদুর। 120 নেকি পাবেন, 120 নেকি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, কোরআনে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু, যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে 120 নেকি অবধারিত, এক নেকি দিয়া জান্নাতে যাবে। আল্লাহ বললে অসুবিধা নাই, 40 নেকি। আর আল্লাহ যত বেশি মন দিয়া বলবে আর মনের থিকা বলবে, তত বেশি হার্টের ব্লক শেষ হবে।
কেননা আল্লাহ লিখতে গেলে ঘুরায় গাড়ায় হার্টের মতোই হয়। আলিফটাকে একটু ব্যাকা করে দিলে আর হাটাকে একটু ব্যাকা করে উঠাইলে হার্টের মতো দেখা যায়, হার্ট। এই জন্য আমেরিকান কোনো ডাক্তার বলছিল যে মুসলমান হার্টের রুগী হয়তো হয় কি কইরা, তো এটা আমার বুঝে আসে না। কেননা মুসলমান যদি আল্লাহ উচ্চারণ করার মতো করতো তাহলে হার্টে কোনোদিন রোগ হতো না। আপনি মন দিয়ে আল্লাহ উচ্চারণ করে দেখেন যে হার্টে লাগবে, বাম দিকে লাগবে, ডান দিকে লাগবে না। আল্লাহ বললে যে বামে ধাক্কা খায় আর হার্ট বাম দিকে। তো যেটা বলতেছিলাম, এই উম্মত তো এক নেকি দিয়ে জান্নাতে যাবে। কয় নেকি? আবার হারায় যাব আমি। কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার জন্য একজনের এক নেকি হইলেই জান্নাত অবধারিত। আল্লাহ পরীক্ষামূলক পাঠাবে, যাও দুনিয়ায় যাদের জন্য সবকিছু করে আসছো, দেখো আপনজনরা এক নেকি দেয় কিনা। আজকে তো আমরা সব পরের জন্য করি, ঠিক না? হ্যাঁ, মানুষ নিজের জন্য আর কতটুকু খাটে, খাই কতটুকু, পড়েই কতটুকু, সবকিছু ভবিষ্যতের, অন্যের ভবিষ্যতের জন্য করতেছে, ঠিক না? বাজারওয়ালাকে দেখেন একই অবস্থা, হাটওয়ালাকে দেখেন একই অবস্থা। তো আল্লাহ পরীক্ষামূলক পাঠাবে, যাও যাদের জন্য সবকিছু বিসর্জন দিয়ে আসছিলা, দেখো এক নেকি দেয় কিনা, এক হইলেই পাশ। তো যাবে সবার কাছে, কেউ দিবে না, কে দিবে ওই দিন নেকি? তো ফিরা আসবে নৈরাশ হয়া, অপরিচিত একজন দূরের থেকে ডাকবে, এদিকে আয়, তোর চেহারার এই দুরবস্থা কেন? তো বলবে, তোমাকে তো চিনি না, যারা আপনজন ছিল তাদেরকে বলছি কোনো কাজে দেয় নাই, তোমাকে দিয়ে কি কাজে দিবে? তো বলছে, বইলা দেখো না, কাজে লাগতেও তো পারে, আর যদি নাই লাগলো তো মনটা একটু হালকাও তো হইতে পারে। তো জিদের ঠেলায় বলবে, এক নেকি লাগবে, এক নেকি, তাইলেই জান্নাত। তো সে বলবে এক নেকি? বলছে হ্যাঁ এক নেকি।